আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একদমই রিফ্রেশিং হেলদি জুস। এই জুসটা খেতে অনেক বেশি মজাদার। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের সবার কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পেজটি লাইক ফলো করে দিবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। আজকে আমি বানিয়ে দেখাবো ড্রাগন ফলের জুস। তো ড্রাগন ফল যখন ফ্রিজে থাকতে থাকতে দেখতে পাচ্ছেন একদম শুকিয়ে যাচ্ছে, তো ভাবলাম যে ফেলে দিয়ে লাভ নেই, এটা দিয়ে খুব সুন্দর একটা জুস বানিয়ে নিই। তো আজকে এই একটা ড্রাগন দিয়েই আমি খুব সুন্দর একটা জুস বানাবো। তো ড্রাগনটার দুই সাইডটা কেটে দেখতে পাচ্ছেন যেহেতু একটু শুকিয়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু ছিলতে আমার কাছে খুবই ভালো হবে। এজন্য আমি খোসাগুলোকে এভাবে করে দেখতে পাচ্ছেন টান দিলে একদমই উঠে যাচ্ছে। আর ড্রাগন জুস খেতে যে এতটাই মজাদার হয় যেটা আসলে না খেলে বোঝা যাবে না। তো এবার আমি ড্রাগনটাকে একটু কেটে নিচ্ছি, পিস পিস করে কেটে নিচ্ছি। যেহেতু এটা ব্যালেন্স করব তো ছোট বড় পিস করায় কোনো সমস্যা নেই, শুধু দেখা যায় এটাকে চার খণ্ড করেও কিন্তু দিতে পারবো। সো আমি একটু এভাবে করে কেটে নিলাম। তো সবগুলোকে কেটে নিচ্ছি। এবার আমি একটা ফ্রিজে এটাকে উঠিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন একটা ড্রাগনই কিন্তু এখানে আর কোনো ড্রাগন নেই। এখানে আমি একটা ব্লেন্ডারের জগ নিয়েছি, জগের ভেতরে কাটা ড্রাগনগুলোকে দিয়ে দিচ্ছি। এরপরে এটার ভেতরে দিয়ে দিব চিনি। চিনিটা আমি কিন্তু একটু কম পছন্দ করি, কম পরিমাণে একটু কমই খাই, আমি আমার অনুযায়ী দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি চকলেট আইসক্রিম। আপনারা চাইলে এখানে অন্য যে কোনো আইসক্রিম অ্যাড করতে পারবেন। এরপরে দিব হচ্ছে গুঁড়া দুধ তিন চামচের মতো, চা চামচের তিন চামচ। আমি এখানে বেশি বানাবো না, এখানে হয়তোবা তিন গ্লাসের মতো হবে আর কি, ছোট যে জুসের গ্লাসগুলো থাকে ওই পরিমাণে, এই পরিমাণে আমি দিয়েছি। আবার এক মগ আমি এখানে কিন্তু লিকুইড দুধ ইউজ করেছি, একদম নর্মালে রাখা। এরপরে ব্যালেন্স করে নিচ্ছি এগুলোকে, সুন্দর করে এগুলোকে ব্যালেন্স করে নিচ্ছি সবগুলোকে একত্রে। আর এটা দেখা যায় যখন এটা গরমের ভিতরে খেতে কিন্তু খুবই ভালো লাগে। আমি এরপরে এর ভিতরে কিছু বরফের টুকরো অ্যাড করে দিব, চাইলে আপনারা কিন্তু এটা শেষেও অ্যাড করতে পারেন। আমি এটার সাথে একত্রে ব্যালেন্স করে নিব, সেক্ষেত্রে কিন্তু খেতে আরও বেশি ভালো লাগবে। অলরেডি ব্যালেন্স করা শেষ, এবার আমি গ্লাসে নিয়ে নিচ্ছি। আমি যেহেতু পরিমাণে সব কিছুই কম নিয়েছি, আপনারা চাইলে এই রেসিপিটা ফলো করে আরও বেশি নিতে পারেন। আর এটা বিশেষ করে বেবিরাও কিন্তু খুব পছন্দ করবে। আপনার বাসায় যখন হঠাৎ করে যদি গেস্ট আসে তখন যদি এরকম একটা জুস বানিয়ে দেন তাহলে দেখবেন যে সবাই আপনার প্রশংসা একদম পঞ্চমুখ হয়ে যাবে। বিশেষ করে এই কাজটা আমি মানে বেশি করি। তো অনেক সময় দেখা যায় ট্যাঙ্ক যখন না থাকে তখন আমি কি করি, এরকম একটা জুস বানিয়ে দিই। তো আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং আমার পেজটি যারা ব্যাক ফলো করেন অবশ্যই ব্যাক ফলো।